নমস্কার, আমি বাস্তু গাইড কৌশিক আচার্য। আজ আমি চারটি উপায় বলবো একটি বাড়ির মধ্যে, কিন্তু টোটকাটা একটাই টোটকা। চারটে ছবি লাগান, আপনার বাড়িটাকে পুরো ব্যালেন্স করে রাখুন এবং আপনার বাড়ির আর্থিক শ্রীবৃদ্ধি ঘটান। পুরো বাড়ির পঞ্চতত্ত্ব যেটা রয়েছে, বাস্তুর পঞ্চতত্ত্ব হয়, সেই পঞ্চতত্ত্বটা ব্যালেন্স থাকবে, বাস্তুটা ব্যালেন্স থাকবে এবং আর্থিক ডেভেলপ হবে, বাড়ির মধ্যে অশান্তি ঝুট ঝামেলা দূরে যাবে। চারটি উপায় বাড়িতে করতে হবে। চারটে ছবি দ্বারা আপনার জীবনের আর্থিক উন্নতি, বাড়ির দিক থেকে আর্থিক উন্নতি আপনার জীবনে হবে। এক নম্বর নর্থ মানে উত্তর দিক। উত্তর দিকটা হচ্ছে জলের দিক। এই উত্তর দিকে আপনাকে জল জাতীয় কোনো সমুদ্রের কোনো ফটো রাখতে পারেন, কিংবা আপনি উত্তর দিকে গাছ রয়েছে, গাছের কোনো ফটো রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এবং আপনি এবার আসি উত্তর দিক গেল, মানে এর ফটো, এর ফ্রেম লাগাবেন, লাগালে আপনার জন্য ভালো হবে। আর দ্বিতীয় হচ্ছে ইস্ট, অর্থাৎ পূর্ব দিক। পূর্ব দিকে কেউ কোথাও কোনো সভা হচ্ছে বা অনেক লোকজন বসে আলোচনা করছে, বা আপনার বাড়িতে একটা লাকি মোমেন্ট বা গুড মোমেন্ট, বাড়ির সব আত্মীয় পরিজন একসঙ্গে বসে গল্প আর কি ফাজলামো করেছেন, এমন একটা মুহূর্ত একসঙ্গে সবাই রয়েছেন, আলোচনা করছেন, তেমন একটা ফটো ইস্ট দেয়ালে আপনি লাগিয়ে দিন। চার দেয়ালে চারটে বাড়ির চারদিকে এটা লাগাতে হবে, লাগিয়ে দিন। আর বাড়ির দক্ষিণ দিক, দক্ষিণ দিক মানে কি অগ্নি, ও দক্ষিণ মানে হচ্ছে আগুনের দিক, ফায়ার। সেখানে আপনি আগুন জ্বলছে এমন কোনো ফটো রাখতে পারেন, কিংবা আপনি হচ্ছে হোমকুণ্ড জ্বলছে এমন কোনো ফটো রাখতে পারেন, তাহলে কিন্তু ব্যালেন্স থাকবে। এবার আসি পশ্চিম দিক, ওয়েস্ট সাইডে। ওয়েস্ট সাইডে যেটা রয়েছে পাহাড়ের ছবি, পাহাড়ে কোথাও ঘুরতে গেছেন আপনি, তার কোনো ছবিও রাখতে পারেন, মানে পাহাড় রিলেটেড কোনো ফটো আপনাকে রাখতে হবে। আপনি দেখবেন যত বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, বড় বড় হোটেল আছে, আপনি নাম বলছি না, আমি নাম বলা ঠিক নয়, তাদের প্রচার হবে, যে নামটা বলছি না। আপনি সেখানে কি দেখবেন যে এই যে পুরো হোটেলটা হয়েছে, বড় হোটেল, আজকে ওয়েস্ট বেঙ্গলের বুকে বড় বড় হোটেল, ইন্ডিয়ার বুকে বড় হোটেল। আমি বার্লি গেছিলাম, তখনও আমি দেখেছি যে প্রচুর হোটেল যেগুলো সম্পূর্ণ সব ফেংশুই ভাবে বাস্তু মানে হিসেবেই করা, মানে আদিম মানুষরা আগে যে মাংস পুড়িয়ে খেত বা রাতে পশু যাতে তাদের শিকার না করতো, গুহার মুখে আগুন জ্বালিয়ে রাখতো, সেই তেমন একটা ফটো তারা ঠিক মানে পুরনো ইতিহাসটাকেও মনে রেখেছে এবং একটা এই যে বাস্তুটাকে ব্যালেন্স করার যে রূপ, সেটাকেও কিন্তু দুটোকে একসঙ্গে কম্পেয়ার করে কাজে লাগিয়েছে। দেখলাম আমি ঠিক কম্পাস খুললাম, আমার ফোনে কম্পাস খুলে দেখছি যে ঠিক দক্ষিণ দিকে ওটাকে দিয়ে রেখেছে। আবার দেখছি যে আপনার উত্তর দিকে একটা মানে সমুদ্রের মধ্যে একটা মেয়ে বোটে দাঁড়িয়ে রয়েছে, শিপে দাঁড়িয়ে রয়েছে, এমন একটা ফটো। তার মানে কি ওখানেও কিন্তু ব্যালেন্স করে দিল, মানে এরকমই আর কি। আমি রিসেপশনে যখন ফার্স্ট ঢুকলাম, রিসেপশনটা আপনার আর ছিল ইস্ট ফেসিং ছিল, ইস্ট দেয়ালের রিসেপশনটা ছিল। তখন সেখানে গিয়ে দেখি যে তাদের যে হল রয়েছে, কনফারেন্স যে রুম রয়েছে, সেই রুমে সবাই বসে আলোচনা করছে, সেই কনফারেন্স রুমের ফটো আবার ওখানে রাখা। মানে আমাদের ইন্ডিয়া এখন রিসেন্ট বাস্তুটাকে প্রচণ্ড প্রেফার করছে, মানছে, কিন্তু আজকে আমাদের ইন্ডিয়ার থেকে যে শিক্ষার উৎপত্তি, সেটা কিন্তু বাইরের দেশে কিন্তু অলরেডি কিন্তু প্রচণ্ড রমরমা আকারে চলছে এবং তারা এটাকে মানছে। অর্থাৎ যে জানে সে মানে। আপনারা মানুন, আপনার জীবনে উন্নতি হবে। আমি কৌশিক আচার্য বলতে পারি আপনার জীবনের ভালোর জন্যই সবসময়ের জন্য আমি আসি প্রোগ্রাম করতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এরকম সুন্দর ইন্টারেস্টিং টিপস পেতে অবশ্যই কিন্তু আমাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করুন, লাইক ফলো অবশ্যই দিতে ভুলবেন না। জয় বাবা।